আসসালামু আলাইকুম, সালমা স্বপ্ন পেজ থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গায় ভালো থাকবেন, সচেতন থাকবেন। এমনকি বাসায় যে যে ছোট বাচ্চা থাকে তাদেরকে একটু সাবধানে রাখবেন। ইদানিং জলবসন্ত বা পক্স একটি রোগ দেখা যাচ্ছে, বিশেষ করে বাচ্চাদের হচ্ছে। বাচ্চাদেরকে একটু ভালো বা সুন্দর করে টেক কেয়ারে রাখা উচিত। আর সবাই দোয়া ও ভালোবাসায় সালমা স্বপ্ন পেজে চুয়ান্ন হাজার পরিবার হয়ে গেছে। আর এই চুয়ান্ন হাজার পরিবারের ভালোবাসা যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই সালমা স্বপ্ন পেজে ফলো করবেন আর একটু কমেন্ট করে যাবেন, আপনার দুয়ারে চলে যাবে চুয়ান্ন হাজার পরিবারের ভালোবাসা। তো রাতের বেলা ভয়েসে চলে আসলাম, কারণ আমার রোহানের পক্স উঠছিল। তো যাই হোক, অনেকটাই ঘাবড়ে গেছিলাম। এখানে ঘাবড়ানোর কিছুই না, রুগীকে ঠান্ডা জাতীয় খাবার খাওয়াইতে হবে, যেমন ডাবের পানি, দই, তারপর একটু বেছে খাওয়াইছিলাম আমি। আমার মা বলছিল যে ওকে একটু বাইসা খাওয়াইতে, তো হোক ওকে আমি বাইসাই খাওয়াইছি আর ঠান্ডা পরিবেশে রাখছি। আর প্রতিদিন আমার আম্মু বলে দিছে সোনা রূপা পানি ভিজায় ওরে গোসল করাইতে, আমি সেটাই করছি। মুরব্বীদের কথা মাঝে মাঝে মানতে হয়। তো যাই হোক, আল্লাহ রহমতে অশেষ রহমতে চার দিনের মাথায় আমার বাচ্চা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে গেছে। ঠিক আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবেই টেক কেয়ার করে দেবেন। আর কারো ঘরে যদি এই রোগটা হয় অবশ্যই আপনারা বাচ্চাদেরকে এইভাবে টেক কেয়ার করবেন আর ঘাবড়ে যাবেন না, ঠান্ডা মাথায়, ঠিক আছে, কুল। আমার বাচ্চা এই পর্যন্ত তিন হাজার টাকা শুধু ডাব খাওয়াইছি, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, ঠিক আছে। আর ডাবের যে দাম, আগে জানলে কিন্তু আমি ডাব ডাবের বিজনেসম্যানের কাছে বিয়ে বসতাম, কারণ ডাবের এত দাম, নিলে নাও না নিলে নাই, টেক কেয়ার নাই। ডাবের দোকানে কিনতে গেছি, আল্লাহ তিনশো চারশো টাকারও ডাব আছে, কি অবস্থা, একশো টাকার উপরে, নিম্নে তো একশো টাকার উপরে। বর্তমান তো দেখতেছি তরমুজ কি ভাইরাল, তার থেকে দেখতেছি ডাবুলারাই ভাইরাল। ডাবুলাগোর সাথে তো কথাই কওয়া যায় না, ভাবা যায়। তো যাই হোক, ডাবের পানিটা বাচ্চাদের জন্য খুব উপকার। তো এখন যে শরীরে কালো দাগটা, এটা কিভাবে মিশবে যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার আম্মু তো বলে দিছে যে বাচ্চাকে একটু ডাবের পানিতে গোসলই করাবি। আমি কই মা, ডাবের পানিতে গোসল করার থেকে তো ডাবের পানি খাওয়ানোই ভালো, কারণ ডাবের পানি খাইলে তো ভালো উপকার, আর গোসল করলে তো শরীরের কি ময়লা কাটবো তা তো জানি না। আর ডাবে যে একটু পানি, এটা কেমনি গোসল করাবো? পানির লগে পানি জোড়া দিবি তাই তো গোসল করা হইব। আমাকে না মা, ডাবের যে দাম, আমি আর ডাবের দিয়ে গোসল করাইতে পারব না, ডাব খাক, ডাব খাইয়া আমার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ। বিশ্বাস হয় না যে আমি এত টাকা ডাব খাওয়াইতেছি, ভিডিওতে আসতেছি ব্যাক ক্যামেরায় থাক। এই দেখেন বন্ধুরা, এই যে এই ডাবটা, ঠিক আছে, এই যে ওই কি রে কি রে কি রে মধু মধু মধু, এই ডাবটা নিচে চারশো টাকা, ঠিক আছে, এই ডাবটা নিচে চারশো টাকা।
আল্লাহ, পানি পড়ে গেছে। এই যে এমনি কইরা প্রতিদিন বালতি ভর্তির পানিতে ডাবগুলা ভিজায় ভিজায় রাখছি, ঠিক আছে? এটা খাবে কালকে সকালে আর এটা খাবে বিকালে। শেষের দিকে এটা আমার ছেলের জন্য নিয়ে আসছি। আর ঘরে কয়েকদিন যাব, টেবিলটাও দেখাই দিই, গরিবের ডাইনিং টেবিল। আমি কয়দিন যাবৎ ঘরে আমি কিনো আমিষ মাছ মাংস দুধ ডিম এগুলো কোনো কিছুই রাখি নাই, শুধু আমার বাচ্চাকে করল্লা, শুধু আমার বাবুকে করল্লা ভাজিতে ভাত খাইছিলাম। আজকে একটু শখ করে লতি দিয়ে মাছ রান্না করছিলাম, তাও জাতীয় মাছ ফাঙ্গাস দিয়ে লতি রান্না করছিলাম, তা বলে আমার বাচ্চা খাবেই, তো অবশেষে খাওয়াইছি। যেহেতু ভাবলাম আমি তাও খাওয়াইতে চাই নাই, যেহেতু বাচ্চা বারবার খাইতে চাইতেছে, পাশে প্রতিবেশী ভাবি বলতেছে ও যেহেতু খাইতে চাচ্ছে খাওয়াই দেন, আল্লাহর রহমতে কিছুই হবে না। যাই হোক অবশেষে খাওয়াইছি। বাবু আর একটু সুস্থ হয়ে গেলে বাবুকে আপনাকে দেখাবো যে আল্লাহ এই পক্স সারাটা শরীর কি আল্লাহ, কি যন্ত্রণা, কি কষ্ট, আমার বাচ্চাটা অনেক কষ্ট পাইছে। যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আর লং করতেছি না। আল্লাহ হাফেজ।